ভাই রে, দেশে আছি নাকি বিদেশে আছি বোঝাই বড় মুশকিল। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে জায়গাটা কোথায়, তো তাদের জন্য আজকে এই ফুল ভিডিওটি। হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আসলে একটু ব্যস্ততার কারণে এই ভিডিওটি আমি আপনাদের মাঝে কমপ্লিট করে আপলোড দিতে পারি নাই, তাই অবশেষে কিন্তু আপলোড করেই ফেললাম। আমি আজকে চলে এসেছি ঢাকা শহরের সব থেকে সুন্দরতম রেস্টুরেন্টে, the bubbles rooftop restaurant. এই রেস্টুরেন্টে আপনি পেয়ে যাচ্ছেন খাবার থেকে শুরু করে খেলাধুলা, সুইমিং পুল, ঘোরার জন্য, সময় কাটানোর জন্য অনেক কিছু। তো এই রেস্টুরেন্টে প্রবেশ করার জন্য এন্ট্রি ফি লাগে চারশো টাকা। পরবর্তীতে আপনি সুইমিং পুলে নামলে অথবা খাবার খেলে সেটা কিন্তু দুইশো টাকা মাইনাস করে দেওয়া হয়। সিস্টেমগুলো অনেক সুন্দর, এখানে অনেক ভালো মানের খাবারও পাওয়া যায়। কিন্তু আমরা বাসা দেখে এসেছি, এই জন্য আর খাওয়াটা আজকে হলো না, কিন্তু পরবর্তী ভিডিওতে অবশ্যই খাওয়াটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। কিন্তু আমি এই জায়গাটার কথা বলতেছি, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটি জায়গা, অনেক ভিউটাও অনেক সুন্দর। মানে ব্যস্ততম শহরের ভিতরে এত সুন্দর একটি নিরিবিলি ঠান্ডা জায়গা যা আপনাকে সর্বদা কিন্তু মুগ্ধ করবে। আমার বিশ্বাসই হচ্ছে নাকি আমি দেশে আছি কিনা বিদেশে আছি, তাই বলে কিন্তু আমি চারিদিকে অনেক সুন্দরভাবে কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম, পরিবেশটা কিন্তু অসাধারণ। তো তাই আমি আপনাকে সাজেস্ট করবো, যদি ঢাকা শহরে আসেন তো অবশ্যই কিন্তু Mallick tower the bubbles rooftop রেস্টুরেন্টে কিন্তু একবার আসবেন, যা পরিবেশ বান্ধব, ঘোরার জন্য, সময় কাটার জন্য, খাবার খাওয়ার জন্য, যে কোনো বিষয় কিন্তু পারফেক্ট একটি জায়গা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফাইনালি উপরে চলে এসেছি, আর উপরে এটাই কিন্তু হচ্ছে গিয়ে হ্যাঁ সুইমিং পুল। ওরে বাপরে বাপ, এই জায়গা দেখে তোমার মাথা পুরাই নষ্ট। শুধু আমি না, আপনি যদি থাকেন আপনারা কিন্তু নষ্ট হয়ে যাবেন যদি আপনি ভ্রমণ পিয়াসী হয়ে থাকেন। মানে এত সুন্দর একটা ওয়েদার আর এত সুন্দর একটি ভিউ, আর এখান থেকে কিন্তু পুরো ঢাকা শহরকে একদম পাখির চোখে অনেক সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। এত সুন্দর একটা খোলা মনোমুগ্ধকর পরিবেশ, এখানে বসে খাবার খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। কিন্তু এখানে অনেক রোদ, তাই খাবার খেতে হলে এখানে পারবেন না, আপনাকে রেস্টুরেন্টের ভিতরে চলে যেতে হবে। তো ফাইনালি আজ একটা কথা বাদ দিয়ে আমি কিন্তু ফাইনালি কিন্তু সুইমিং পুলে নেমেই পড়লাম, আর নেমেই কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এখান থেকে শহরটাও কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। আর শুধু সুইমিং পুল না, সঙ্গে কিন্তু একটা গানও বাজতেছিল, পানি পানি গান বাজতেছিল। গানটা দিলে কপিরাইট আসতে পারে, তাই গানটা আর আমি দিলাম না, তো দুঃখিত এই জন্য। তো দেখতেই তো পাচ্ছেন কত ভালো লাগছে। তো ভালো লাগছে বলেই কিন্তু আমি কিন্তু একদম পানির ভিতর প্রায় দুই তিন ঘন্টা ছিলাম। তো বাসায় এসেই কিন্তু সেই পরিমাণে মাথা ব্যথা, তো মাথা ব্যথার জন্য কিন্তু প্রায় তিন ঘন্টা চার ঘন্টা কিন্তু শুয়েছিলাম। আর তাতে আবার আবার মাইগ্রেনের একটু বেশি সমস্যা, মানে একটু পানিতে ভিজলে আমার মাথা সেই পরিমাণে ব্যথা করে। তো কি আর করে, এমন জিনিস দেখলে কি না ভিজে থাকা যায়? ভিজতে তো হবেই। আচ্ছা ঠিক আছে, ভিজতে হবে বুঝলাম। আর একটা কথা বলি শোনেন, সবাই বলে যে একা একা ঘুরতে ভালো লাগে না, কিন্তু আমার ক্ষেত্রে বিশ্বাস করেন আমার একা ঘুরতে এত বেশি ভালো লাগে, কোনো টেনশন থাকে না, কেউ নাই, নিজের মতন যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছি। মানে এত সুন্দর একটা লাগে নিজেকে। এই যে যেমন নিজের ইচ্ছা এটার উপরে উঠেছিলাম, কিন্তু এটার প্রতি তিনবার উঠছে, তিনবারই কিন্তু আমাকে নামতে বলছে, মানে এখানে ওঠা কিন্তু নিষেধ এটার পরে। তো ভিউয়ার্স, তো তারপরে আমি একটু নিজের হাতে ফোনটা নিয়ে আমি একটু ভিডিও করলাম, কিছু ফটো তুলে নিলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই রে, উঠবো উঠবো করে কিন্তু উঠতেই পারতেছি না। এদিকে কিন্তু আড়াই ঘন্টা প্রায় হয়ে গেছে, এদিকে এত প্রচন্ড পরিমাণে রোদ, সেটা কিন্তু গায়ে লাগতেছে না। তো কি হয়েছে, এই বয়সে কি রোদ কি আর গায়ে লাগে? এই বয়সে রোদ, গরম, বৃষ্টি কোনো কিছুই গায়ে লাগবে না। আসলে ঘোরার বয়সই তো হচ্ছে গিয়ে এখন। আর ঢাকা শহর বড় বড় মানুষের বড় বড় ব্যাপার, ভাই রে ভাই। আর ঢাকার রাজধানী আমার একটু বেশি ভালো লাগে, কেন জানি না। গ্রামও কিন্তু ভালো লাগে, কিন্তু ঢাকা অনেক বেশি ভালো লাগে। তো ঢাকা শহর আপনাদের কার কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো ভিউয়ার্স, তো অনেক মজা, অনেক সুইমিং করা হলো, প্রায় তিন ঘন্টা ধরে কিন্তু পানির ভিতরে আছি। অলরেডি মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে, এর বেশি থাকলে কিন্তু সত্যি কিন্তু নিউমোনিয়াতে ধরে ফেলবে। তো এর মধ্যে থেকে উঠতে কি মন চায় এত সুন্দর জায়গা রেখে, কিন্তু কি আর করে, উঠতে তো হবেই। তো ফাইনালি আমি কিন্তু আবার পানি থেকে উঠে ড্রেস চেঞ্জ করে আবার চলে আসলাম উপরে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, এখানে কিন্তু লকার সিস্টেমও আছে, তো আপনার ফোন, মানি ব্যাগ, প্রয়োজনীয় জিনিসপাতি কিন্তু আপনি সেই লকারে রাখতে পারেন। মেয়েদের আলাদা, ছেলেদেরও কিন্তু আলাদা। সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর। সুন্দর তো সবকিছু, এই জায়গাটাই কম সুন্দর, আর এখানকার মানুষগুলো কিন্তু একটু বেশি সুন্দর। তো আমি কিন্তু একটু বেশি বেশি করে আমার স্লো মোশনে ভিডিও করতেছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি আমি কিন্তু আবার নিচে চলে আসলাম the bubbles লেখা সেই জায়গায়। এই জায়গাটার অনেক সুন্দর একটা ভিউ, পুরো কোটি টাকার মতন এত সুন্দর একটা ভিউ। আর এই যে বাহাতে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু হচ্ছে ফুটবল খেলার মাঠ। তো এখানে আপনি চাইলে কিন্তু ফুটবল খেলতে পারবেন। তো ফাইনালি আমি কিন্তু আবার উপরে চলে আসলাম সুন্দরভাবে জায়গাটা আপনাদেরকে দেখাবো বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছবি তোলার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো ভিউয়ার্স, তো আমি আপনাকে সাজেস্ট করবো, তো আপনি আপনার প্রিয় মানুষ পরিবারকে নিয়ে চলে আসতে পারেন মিরপুর the bubbles রেস্টুরেন্টে। কি নেই এই রেস্টুরেন্টে, সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এই এক ছাদের উপরে। খেলাধুলা বলুন, খাওয়া দাওয়া বলুন, সময় কাটানোর জন্য বলুন, যে কোনো বিষয় সবকিছু কিন্তু এখানে রয়েছে। তো ভিউয়ার্স, তো আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স, তো আমি রানা আজকের মতন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।